আচ্ছা, ফোকলা দু দুবার লাইভে এলো। একবার লাইভটা ঘুরছিল সমানে, আমি ভেবেছিলাম ওটা আমার যেরকম প্রসেসিংয়ে প্রবলেম হচ্ছিলো ওরকম হয়েছে, কিন্তু না, এটা অ্যাকচুয়ালি ওর নেট প্যাক শেষ হয়ে গেছে, তার জন্য ও সেকেন্ডবার আবার লাইভে এলো, ঠিক আছে। এবং সে জায়গা থেকে প্রচুর প্রচুর কন্টেন্ট আমরা কিন্তু পেলাম, কিন্তু এখনও লাইভটা শেষ হয়নি, তার মধ্যেই আমি ভিডিওটা করতে চলে এসেছি। তার পিছনে রিজন আছে, কারণ পুরো লাইভটা দেখে ভিডিও করতে গেলে একটা হিউজ ভিডিও হবে, আর সেক্ষেত্রে আমার সময়টা অনেক সময় চলে যাবে, তার জন্য আমি এখন একটা ভিডিও করতে এসেছি। তো যাই হোক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু কথা অবশ্যই বলবো, সঙ্গে থাকো। যাই হোক, আমি একটা ছোট্ট আপডেট দিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে পলু মানে আমার পল্লবী আমাকে একটা কোশ্চেন করেছে যে ফোকলার সমস্ত কথা কি বিশ্বাসযোগ্য? না, আমি বলেছি যে ও কোনো কোনো জায়গায় গুল মারছে, এটা কিন্তু বুঝতে পারছি, ঠিক আছে। কিন্তু কিন্তু এটাও ঠিক, ও কিন্তু অনেক কথা সত্যি বলছে। এটা কি করে বুঝলাম? তার কারণ দেখো, যদি মিথ্যা কথা কেউ বলে না, ঘন্টার পর ঘন্টা যখন কেউ মিথ্যা কথা বলে, তখন এক একজনকে এক এক রকম কথা বলে, এক একজনের কাছে এক এক রকম কথা বলে। কিন্তু এর আগে আমার কাছে কিছু রেকর্ডিং আসে, যেগুলো থেকে আজকের ডেটে ভেরি ক্লিয়ার, এই যে লাইভে যেগুলো ও বলছে সেগুলো কিন্তু অনেকটাই ট্রু, আর সবাইকে কিন্তু ও এই কথাগুলোই বলেছে। তো আজকেরও তো ও লাইভে এসে সেগুলো বলছে। যারা মিথ্যা বলে না তারা ভুলে যায়, মধ্যখানে ভুলে যায়, সেগুলো যদি মিথ্যা হয় সেগুলো ভুলে যায়। সেক্ষেত্রে প্রতিটা কথা যদি তোমরা ম্যাচ করো, দেখবে যে অনেক গোলমেল আছে, অনেক গোলমেল আছে। কিন্তু এখানে ফোকলা অনেকটা পার্সেন্টেজ সত্যি কথা বলছে। কি করে বুঝলাম? যেগুলো যেগুলো তো ঢোক গিলছে, উ করছে, চিন্তা করছে, ভাবনা করছে, বা এই যে ফর্ক ফর্কর কথাগুলো বলছে, এই সব জায়গায় অনেকটা জল মেশানো আছে। কিন্তু অতীতের যে কথাগুলো ও বারবার বলছে সেই কথাগুলোতে জল মেশানো নেই, এটা সত্যি, ঠিক আছে। না, আমি কিন্তু ফোকলা সাপোর্টার নই, আমি কখনো বলবো না যে ফোকলা এমনি এমনি ফেসে গেছে, একদমই না। ফোকলা ভেবেছিল যে মোটামুটি ওর তো অলরেডি দুটো হয়ে গেছে, মানে বেটে, তারপরে ও সত্যি কথা মেয়ে সঙ্গী পাচ্ছিল না, ঠিক আছে। আর ওই যেখানে ছিল সেখানে তো মেয়ে সঙ্গী পাওয়ার কথা নয়। তাহলে ওর চুলকুনি মেটানোর জন্য ও ফেসবুকে যে কথাগুলো বলেছে ওইগুলোই ও করছিল। তো তার মধ্যে এই টিনুকে ও পেয়ে গেছে। তো দুজনে কিন্তু ওইখানে চুলকানি খেলাই খেলছিল, চুলকানি খেলাই খেলছিল। কিন্তু যখন টিনু এটা বুঝতে পারে যে ফোকলা মুম্বাই নগরীতে চাকরি করে এবং সেখানে থাকে, ঠিক আছে, তাহলে ও কল্পনা করে নিয়েছে, যেহেতু ও কল্পনা প্রবণ, কল্পনা করে নিয়েছে যে ওর জীবন মুম্বাই নগরীতে গিয়ে সেটেল করে ফেলবে। আমি তোমাদেরকে আগেই বলেছি যে ও এই জায়গায় পুরোপুরি লোভী টিনু। এই জায়গায় লোভী মানে আমি তোমাদেরকে আবার বলছি, টাকা পয়সার লোভ নয়, হাই স্ট্যাটাস মেনটেন করব, অন্য জায়গায় চলে যাব, এই করব। ও যে অন্য লোকের টাকার উপর লোভী তা নয়, আমি এমন একটা একজনের সঙ্গে চলে যাব, দেখিয়ে দেবো আমাদের খোকাকে যে আমি দেখো কি লিভিং স্ট্যান্ডার্ড। আর ও ভাবতো ওর নিজের এই সুন্দর মুখের থোবরা দিয়ে ও সব জয় করবে। ও ভাবে একটা মেয়ের কোয়ালিটি মানে তার মুখ, সুন্দর মুখের থোবরা, পড়াশোনা বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এগুলো ভাবে না, ঠিক আছে? এবং এই জন্যই ও ভেবেছিল যে এই খোকা যেরকম, মানে খোকার বাবা ফাবা খোকা যেমনি ওর মুখ দেখে পাগল হয়ে গেছে, তাহলে এক্ষেত্রে ফকলুও পাগল হয়ে যাবে। তাহলে ও খোকার থেকে বেটার অপরচুনিটলি অপরচুনিটি ফোকলাকে জোগাড় করেছে। এবং তাতে কি হবে, ওকে ব্লগিং করতে হবে না, এই গ্রামে বসে হেদাতে হবে না, ও মুম্বাই নগরীতে গিয়ে মুম্বাইতে থাকবে, মুম্বাইয়ের জীবন আয়েশ আরামের জিন্দেগি কাটাবে, এই লোভটা ওর ছিল। আর এখানেই টিনু ফাঁদে পা দিয়েছে। কিন্তু এই ফকলু যে আদতে কি কি ইনকাম করে আর কতটুকু ওই মার্চেন্ট নেভি, কারণ ও বলেছে, শুনেছো তো নেভিতে চাকরি করে, এটা কিন্তু ওকে বলেছে। এবার দেখো, তোমাকে যদি কেউ ফার্স্ট কথায় বলে হ্যাঁ আমি নেভিতে আছি, জাহাজে চাকরি করি, এই ঠিক, আর তারপরে হয়তো জাহাজ ফাহাজ দেখিয়েছিল, তাহলে তোমরা চিন্তা করো, লোক তো বুঝবে। আর ওর তো সেই পেটে বুদ্ধি সেই কালি নেই, তো ও কি ভাবছে, বাবা নেভিতে চাকরি করে মানে বিশাল ব্যাপার, বুঝতে পেরেছো তো? এটাই হয়। অনেক অনেক দেখবে সিনেমা দেখেছো না, যে বিদেশে বিয়ে করবার জন্য, বিশেষ করে আমি দেখেছি যে পাঞ্জাবি যারা হয় তারা এই কানাডা ফ্যানাডা এইসব জায়গার ছেলেদেরকে প্রেফার করে, পাঞ্জাবের যে প্রত্যন্ত গ্রামের মেয়েরা। তো সেক্ষেত্রে এরকম একটা দেখেছিলাম আর কি, বিদেশে বিদেশি বিয়ে করবার জন্য মাথা খারাপ। এবার লাস্টে দেখা যায় যে যে বিদেশি যাকে বিয়ে করবে ভেবেছিল সে হচ্ছে মানে সব দিক দিয়ে বাজে, কিন্তু দেশি যে ছেলেকে পাত্তা দিচ্ছিল না সেই ছেলেই কিন্তু হিরো, ঠিক আছে? কিন্তু এই বিদেশিদের প্রতি, মানে এই কানাডিয়ান ফানাডিয়ানদের প্রতি এইসব পাঞ্জাবি কুড়িদের খুব টান। তো এইখানে আমাদের টিনু সুন্দরী সেটাই হয়েছে। উনি ভেবেছিলেন ফোকলা মুম্বাই নগরীতে থাকে, মার্চেন্ট নেভি জাহাজে চাকরি করে, আমার জীবন একেবারে শুধরে যাবে। এর জন্যেই ওই ব্যাপারটাতে ও প্রভোগ করেছিল ফকলুকে। আর ফকলু ভাবছিল নেপয় দই মারতে এসেছি, ফ্রি ফ্রি মধুটা খেতে এসেছিল ফকলু, ফ্রি ফ্রি। তখন ফকলু ওকে বিয়ে করব, বিয়ে করে ওকে নিয়ে যাব, এই সব কিন্তু ফকলু সেই মুহূর্তে ভাবেনি। তারপরে ব্যাপারটা কিন্তু ঘটে গেছে, ইনস্ট্যান্ট টিনু চলে এসেছে আর মানে খোকাকে দেখাতে গেছে, ওর অধা খোকাকে দেখাতে গেছে। আর এটাও ট্রু ফ্যাক্ট, খোকা কিন্তু ওকে ফোন করেছিল এবং ফোন করে খুব ক্যাজুয়ালি ওকে বলেছিল যে বাড়ি চলে যেতে, ঠিক আছে? টিনু তখন ওকে দেখাতে চেয়েছিল যে দেখো আমি কোন জায়গায় পৌঁছেছি, তার জন্য, বুঝতে পেরেছো? এটা একটা ব্যাপার। আচ্ছা, এইবার আমাকে একজন বলছে যে তার মানে তোমরা জানতে যে টিনু কোনোদিন ছেলে নেবে না। একদমই না। ভালো করে কথাগুলো শুনবেন, বুঝবেন, তারপরে বক্তব্য লিখতে আসবেন, ঠিক আছে? আমি বলেছি যে টিনু আমাকে বলেছিল এই যে বাচ্চা যে ওখান থেকে নিয়ে আসেনি, মানে কি বলবো আর কি, ওর বাড়ি থেকে যে নিয়ে আসেনি, এইটা একেবারে টিনুর বাবা রাজি ছিল না, ঠিক আছে? এবং সেইটা নিয়ে টিনুর বাবার সাথে টিনুর রীতিমতো ঝামেলা ছিল, ঠিক আছে? এবং ও তখন বুঝিয়েছে, টিনু তখন বুঝিয়েছে যে, আমি তোমাদেরকে বারবার বলেছি এই কথাটা, যে টিনু তখন বুঝিয়েছে যে ভাই ওর বাচ্চা ওর ফ্যামিলিতে রয়েছে, ওর জায়গায় রয়েছে, ওর ঠাকুমা ওর বা মানে কি বলবো বাবা ওর ঠাকুরদার কাছে আছে, ভালো আছে, ভালো রয়েছে, তাহলে থাক ওখানে। প্রথম দিন যে ও নিয়ে আসতে চায়নি এই কথাটা ও বলেনি, প্রথম দিন ও বলেছে ও নিয়ে আসতে চেয়েছে, কিন্তু তারপরে যখন ওখানে রইলো তখন ও যে আর বারবার ট্রাই করেনি অন that period. তারপরে তো কেস কামানির কথা বাদ দাও, প্রথম প্রথম তখন ও বলতে চেয়েছে যে এই জিনিসটা যে ওখানে আছে ভালো আছে, কিন্তু টিনুর বাবা ডে ওয়ান থেকে এই ব্যাপারটাতে অবজেকশন করেছে যে না, বাচ্চা ছাড়া কেন। হ্যাঁ, তারপরে ও ওর বাচ্চার কথাটা ও ওর বাবাকে কি বুঝিয়েছে সেটা আমি জানি না, তারপরে ওর বাবা ক্ষান্ত হয়। ওর বাবা এই যে টিনু একা চলে এসেছে বা টিনু বাচ্চাটাকে রেখে চলে এসেছে, এটাতে একেবারে অবজেকশন ছিল। নাতির জন্য টিনুর বাবা সারাক্ষণ চোখের জল ফেলতো, বুঝতে পেরেছো কথাটা? এই কথাটা টিনু নিজে খোদ আমাকে বলেছে, হুম, অন that period. তারপর তো কেস কামানি, বকের এই হ্যানা ত্যানা, এগুলো তো পরে, এগুলো অনেক পরে, এটা তো আমার ওর সঙ্গে আগে কথা, ঠিক আছে, এটা বললাম। আচ্ছা, বাই the way, এটার পরে কি বুঝলে? এটার পরে এটা বুঝলে যে টিনুর মা, টিনুর মা এবং টিনুর মানে মামাবাড়ি সম্পর্কীয় কেউ কেউ এরাই চেয়েছিল যে টিনু এখানে যেহেতু মানে ভালো থাকছে না, অত্যাচারিত হচ্ছে তাদের কথা অনুযায়ী, তাই ওরা ওকে মুম্বাইতে পাড়ি দেওয়ার জন্য সমস্ত রকম ব্যবস্থা করবে। আর এরা এতটাই ডেসপারেট, আগে বিয়ে দিয়ে দাও, ভালো করে বোঝো, আগে বিয়ে দিয়ে দাও। তার মানে বিয়ের যে ব্যাপারটা সেটা টিনুর তরফ থেকেই বেশি ছিল, টিনুর তরফ থেকে বেশি ছিল, কারণ টিনুর ফ্যামিলির লোকজনরা বলেছিল যে আগে বিয়ে দিয়ে দাও তারপরে ডিভোর্সটা আমরা করাচ্ছি। কেন? ওরা ভেবেছিল ছেলেটা যদি হাত দিয়ে ফসকে যায়, যদি মধু খেয়ে বেরিয়ে যায়, যেটা হয় নর্মালি ছেলেদের যেটা হয় সেটাই, যে মধু খেয়ে বেরিয়ে যায়, কারণ ওরা তো ভাবছে তখন সোনার মানে জিনিস পেয়েছে, একেবারে ফকলু একেবারে সোনার টুকরো ছেলে, বলতে পারে হীরের টুকরো ছেলে, এই জন্য এরা এই কথাটা বলেছে, বুঝতে পেরেছো? আর আমি যতদূর জানি টিনুও চারিদিকে অনেক কিছু প্রমাণ প্রমাণ দিয়ে বেরিয়েছে, হুম, যে ওর ফকলুর সাথে বিয়ে হয়েছে, এটা প্রমাণ দিয়ে বেরিয়েছে টিনু সেই মুহূর্তে তখন। কারণ কি, টিনুর ভয় ছিল ফকলু ওকে ছেড়ে চলে যাবে, ভালো করে বোঝো। পরবর্তীকালে ফকলুর সঙ্গে থাকতে থাকতে ও বুঝতে পারলো আসলি অকাত ফকলুর কি। আরও একটা জিনিস হচ্ছে যে যতদূর আমি জানি ফকলু ফকলুই, কিভাবে ফকলু কেন ফকলু বলতে পারবো না, কিন্তু ফকলু কিন্তু ফকলুই, হ্যাঁ, এটা বলে দিলাম। আচ্ছা গেল। এইবার যে আর একটা কথা আসছে, সেটা হচ্ছে যে তারপরে ও কি করলো, ওর বাড়ির লোকেরা মেনে নেয়নি, মানে ফকলুর বাবা বা মা মেনে নেয়নি। হ্যাঁ একদম তাই, ফকলুর বাবা মা মেনে নেয়নি, কারণ ওর সন্তান আছে এটা কিছুতেই অ্যাকসেপ্ট করেনি। এই জায়গাতে ফকলু একটু হেজাচ্ছিল, কিন্তু এটাই সত্যি যে এটা তো স্বাভাবিক ব্যাপার, কোনো একটা মেয়েকে তুমি ডিভোর্সি মেয়েকে ঘরে তুলতে পারো, কিন্তু তুমি ডিভোর্সি মেয়ের একটা সন্তান রয়েছে জানলে খুব মুশকিল। কিন্তু ফকলুর বাবা মাকে ফকলু কনভিন্স করিয়েছে যে না, ও আর সন্তান নেবে না, ও আমাদের বাড়িতে এসে ঘর করবে। কিন্তু এই ডিভোর্সের ব্যাপারটা ওরা ভেবেছিল খুব সহজে ডিভোর্সটা হয়ে যাবে, কিন্তু যখনই খোকা বেগ দিয়েছে এরা পড়েছে ফাপড় কেসে, দুই তরফের লোকজনরা। আমি আবারও বলছি, এই ঘটনাতে টিনু এবং ফকলু দুজনে সমান অংশে দায়ী। দুজনেই দুজনকে ভেবেছিল মুরগি করছি এবং দুজনেই দুজনের অন্য জিনিসটার দিকে লোভ ছিল। এ ভেবেছিল এক লাখ টাকা ইনকাম করে, এই কিন্তু একে দিয়ে ব্লগিং ব্লগিং করিয়েছে, এটা কিন্তু ও বলেছে। ও কিন্তু এই ব্লগিংগুলো ওকে দিয়ে ওই করিয়েছে, কেন না প্রোটেস্ট করানোর জন্যে, বুঝতে পেরেছো? কিন্তু না, অ্যাকচুয়ালি ও দেখেছে ব্লগিং করলে এত এত টাকা, তাহলে কেন ইনকাম করবে না, ওদের তো টাকার দরকার। আর ও তো মাইনে শুনতে পেরেছো যে দশ হাজার টাকার চাকরির জন্য চলে যাচ্ছিলো। এবার তোমরা নিজেরা চিন্তা করো, দশ হাজার টাকার চাকরি যখন ও খুঁজছিল, সেটা যখন ও পাচ্ছিল না, তখন যদি সেই মুহূর্তে ব্লগিং করলে এক মাসে তিরানব্বই হাজার টাকা পাওয়া যায়, তাহলে ছাড়ে? তখন তো দুজনে মিলে এই কো মানে কোঅপারেট করে এটাই ভেবেছে যে ভাই ভিডিওতে করবো তিরানব্বই হাজার, এক লাখ টাকা ইনকাম হবে, সারা মাস খেটে দশ হাজার টাকা ইনকাম হবে, লোভ, বুঝতে পেরেছো? এটাই কিন্তু হয়েছে। যাই হোক, এটা তোমাদের কাছে আমি ক্লিয়ার করে দিলাম যে কোথা দিয়ে কোথায় ঘটনাটা ঘটেছে। এটা আমি অবশ্যই বলবো যে ফকলু সমস্ত মিথ্যা কথা বলছে না, এটা কিন্তু ট্রু ফ্যাক্ট। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় অবশ্যই জল মিশিয়েছে এবং সেটা তোমরা ভালো করে লাইভটা দেখলেই বুঝতে পারবে। অ্যাঁ উ হ্যাঁ চিন্তা করেছে বলছে যেগুলো, সেগুলোতেই কিন্তু জল মিশিয়েছে, আর যেগুলো ফ্লুয়েন্টলি বলে যাচ্ছে সেগুলোতে জল মেশানো নয়। কারণ এই ধরনের রেকর্ডিংয়ের জিনিসপত্র এমনিই চারিদিকে ছড়িয়ে আছে যেখানে ও কিছু বলছে, এবং সেগুলো এইগুলোই ছিল এতদিন ধরে এখানে ওখানে সেখানে ওখানে ওখানে ও বলে বেড়াচ্ছিল, যাতে সেগুলো কেউ না কেউ বাইরে নিয়ে আসে, ও এগুলো করছিল। কিন্তু ও যখন দেখলো যে কারোর উপর সেইভাবে বিলিভ করতে পারছে না, তারা বাইরে নিয়ে আসছে না, তখন ও কি করলো, নিজেই বাইরে নিয়ে চলে এলো, বুঝতে পেরেছো? এটা হচ্ছে ব্যাপার। আচ্ছা বাই the way, এবার ওই যে ওই যে নতুন যে রিলেশনের কথা বলছে, টিনুর যে রিলেশন, সে আবার বলেছে উনিশ দিন। হ্যাঁ, এটা তো স্বাভাবিক যে তুমি একটা যখন একটা ছেলের সাথে একটা মেয়ের রিলেশন হয় তখন সমস্ত কথা কি তারা খোলসা করে বলে? বলে না, তখন প্রেম প্রেমের মোহে মায়াতে পড়ে যায়, ঠিক আছে? তো যাই হোক, এখন প্রেমের মোহে মায়াতে পড়ে গেছে। আমি জানি না এই ফর্ক কি করবে, বা ফরকো কি ওর সঙ্গে থাকবে কি থাকবে না আমি জানি না, কিন্তু এই ফরকোরও শুনছি এরম এরকম ব্যাপার, ফরকো নাকি মুরগি হয়েছে, এই কথাটা ফকলুর কাছ থেকে শুনলাম। তো এটা আমি বিশ্বাস করি না যে ফরকো মুরগি হয়েছে। সবাই কি বলে তো মধু লুটতে আসে, এটাই বাস্তব। একটা মেয়ে আমাদের মতো সমাজে যদি নিজে খুব সেলফ সাফিসিয়েন্ট হয় আলাদা কথা, otherwise typical house wife mentality বা হোমমেকার মেন্টালিটি, তারা এসে মানে বর ছেড়ে যদি গার্জেন ছেড়ে একা একা ঘোরাঘুরি করে তাদের এরকমই হয়। আর তাদেরকে সবাই মধু লুটতেই আসে। আর মানে ইজি গোয়িং ইজি অ্যাভেলেবেল, বুঝতে পেরেছো? টিনু নিজেকে ইজি গোয়িং ইজি অ্যাভেলেবেল করে দিয়েছে, আর সেটাই সবাই মুনাফা নিচ্ছে। ঠিক ঠিক কথা। কারণ নিজের যদি আর্টসটা তুমি কন্ট্রোল করতে না পারো, নিজের আর্টসটা যদি তুমি নিজের কাছে নিয়ে রাখতে না পারো, তাহলে এরকমই হবে, এরকমই হবে, বুঝতে পেরেছো? আর সেটাই হচ্ছে। যাই হোক, আমি দেখলাম ফোকলাকে ওইখানে একজন খুব বড় বড় লেকচার ঝাড়ছিল। হ্যাঁ গো হ্যাঁ, বুনো বুনো খুব ভালো করে দিয়েছে বুনোকে, যাই হোক ব্লক করে দিয়েছে, এত বেশি উড়ছিল তার জন্য ব্লক করে দিয়েছে। আমার পিছনে তো অন্তত হাত ধুয়ে পড়েছিল, হাত ধুয়ে পড়েছিল। আজকে জানতে পেরেছো তো কেসটা কি? আরে ওই যে কি বলে টেলিগ্রাম আছে না, টেলিগ্রাম, ওরা গ্রুপ করে সেখানে, ওই টেলিগ্রামে টেলিগ্রামের মধ্যে কিছু কিছু ক্রিয়েটার আছে আর কিছু কিছু লোকজন আছে, শুনতে পেয়েছো? তারা মিলে মানে হচ্ছে ওই বক বক বকম ভক ভক ভকম, এরা মিলে আর এইটা মিলে সব মিলে গ্রুপ করে। আর গ্রুপ করে হচ্ছে কোথায় সুকে কি করে বদনাম করা যায়, হ্যাঁ এখন ওদের টার্গেট মেনলি সু, তো সুকে কি করে বদনাম করা যায়, আর ওই যে মেল ক্রিয়েটার সেও সুয়ের পিছনে কি করে এডিট ফেডিট দিয়ে কি করে কি করা যায়, এগুলো প্ল্যানিং পটিং ফন্দি ফিকির করছে, বুঝতে পেরেছো? আর এই এই যে বুনো বকের সঙ্গে মিলিত, সেটা তো তোমরা জানো। বককে নিয়ে কিছু বললে একেবারে ফোঁস করতে আসে, মোষে মোষের মানে তখন আর এ হয় না, তখন ফনা তুলতে আসে, না করে ফনা তুলতে আসে, করে ফোঁস ফোঁস করতে আসে। বককে নিয়ে কিছু বলে দেখো, সে যেই বলুক ও একেবারে সর্ব অগ্রে বসে পড়বে, এই করেছিল সেই করেছিল হ্যানা করেছিল, লেকচারবাজির লেকচার, মানে ওই জন্য ওকে কেউ পোষে না তো, আর আর পোষে না, নিজের ইজ্জত নিজে নষ্ট করেছে এইখানে। কারণ এ হচ্ছে এক নম্বরের বেসিক্যালি দোগলা, ঠিক আছে? ও সবাইকে দোগলা বলে বেড়ায়, তো ও বেসিক্যালি দোগলা। প্রথমে রিম্পার পিছনে করেছিল, তারপরে শুয়ের পিছনে। এখন আমি যেহেতু কোনো কোনো সময় বককে নিয়ে প্রোটেস্ট করেছি, আমার পিছনে দুম হিলাতে হিলাতে চলে আসে, ঠিক আছে? আর ওখানে কিছু ওই পাবলিক আছে, আবাল পাবলিক, সেগুলো গিয়েও দুম হিলাতে হিলাতে চলে যায়। ও ভাবে যে ওইগুলো নিয়েই ওর চলবে, ঠিক আছে? তো ওর আসলিয়াত আজকের ফোকলা বের করে দিয়েছে যে ও কি, ঠিক আছে? ও বড় বড় লেকচার ঝাড়তে আসে সবসময়, বড় বড় গল্প বাকাল গল্প দিতে আসে, ওর পয়সার দরকার নেই, ও ভিউজের জন্য এই করে না, এই বেচে না, ওই বেচে না, সেই বেচে না, অনেক বাতলিং দেয়, প্রচুর বড় বড় ডায়লগ, মানে ওর মুখটা দেখলেই বোঝা যায় যে কি বাতলিং দিতে আসে। আবার এত মানে কি বলবো অসভ্যের মতো, আমাকে নাকি বলে যে ডাইনি।
আমাকে বলছে ডাইনি, তুই তোর মুখটা দেখেছিস? হ্যাঁ, রাত্রিবেলায় লোকে ভয় পাবে তোকে দেখলে। তুই তোর মুখটা আগে দেখ, পরকে ডাইনি বলবার আগে না তুই তোর মুখটা, আমি তোকে এতদিন উত্তর দিইনি, কোনোভাবে উত্তর দিইনি, তুই অনেক ভোকেছিস, অনেক ভোকেছিস, তোর আসলিয়াত, তোর অরিজিনালিটি আজকের বেরিয়ে গেছে। হ্যাঁ, তুই হচ্ছে এইটাই, তুই হচ্ছে লোকের সঙ্গে তোর ফোন আলাপ, তোর লোকের সঙ্গে কনফারেন্স করা, তোর লোকের সঙ্গে গ্রুপ করা, তুই শুয়ের সঙ্গেও গ্রুপ করেছিলিস, শুয়ের সঙ্গেও ফোন আলাপ করে অনেক কিছু করেছিলিস, আমার পিছনে অনেক দিন ধরেই চুল চুলকানি তুই করছিলিস, চুলকানি কাজ পাত্তা দিইনি আমি তোকে, পাত্তা দিতামও না। আজকে তোর আসলিয়াতটা এলো বলে একটু ইচ্ছা হয়, বুঝেছিস তো, আমাদেরও ইচ্ছা হয়, অনেক তো বলেছিস, অনেক বলে বলে অনেক কিছু করেছিস, ঠিক আছে, কিছু আমার এখান থেকে কিছু ভিউয়ার্স গেছে, সেগুলোকে নিয়ে নাড়া ঘাটা নাড়া ঘাটা, এর আগেও করেছিস, শুয়ের ব্যাপারের সময়ও করেছিস, তারা আর এখন তোকে মোছে না, তারা বুঝে গেছে তোর আসলিয়াত, পলায়ন করেছে। অনেক ছিল আমার লাইভে আসতো, তোর দেখে দেখে এতটাই জ্বলন যে তুই সেই সময় লাইভ আবার বলতিস কেন এখন আসলো লাইভে, কেন তোকে কি বলে কয়ে আসবো আমি কখন লাইভে আসবো না আসবো? কারণ তুই জানতিস আমার লাইভের এই ভিউয়ার্সগুলোকেই তুই নেড়ে ঘেটে খাবি, কারণ তোর নিজস্ব কিছু নেই, বেশ আমার লাইভ থেকে তোর লাইভে যেত, এটা তুই জানতিস। আর তোর মানে কি বলতো, আমাকে দেখলেই মানে আমি যদি লাইভ করি তোর জ্বালা ধরতো, মানে তুই যে কেন আমাকে দেখলে এত জ্বলতিস বুঝতাম না বাপু। হ্যাঁ, জ্বলার কারণ আছে, কারণ তুই আমার থেকে অনেক আগে শুরু করেছিস, কিন্তু সেইভাবে পাত্তা পাসনি। এবারে ধর আমি একটা চুনোপুটি ক্রিয়েটার, এসে আমাকে লোক এত পছন্দ করছে, মানে আমাকে ভালোবাসছে, আমার লাইভে এন্টারটেন করছে, এইটা তোর কিছুতেই সহ্য হয়নি। আর তার জন্য তুই সারাক্ষণ আমার পায়ে পথে লেগে থাকিস, প্রতিদিন একটা করে ভিডিও যেখানে আমাকে উংলি না করলে তোর জোটে না। হ্যাঁ, আমাকে উংলি তোকে করতেই হয়। আর তুই যে গ্রুপিজমে রয়েছিস, তুই যে গ্রুপবাজি করিস, তুই যে ফোনে ফোনে লোকের সঙ্গে কন্ট্যাক্ট করিস আর সেই হিসেবে ভিডিও করিস এবং লোকের থেকে কন্টেন্ট নিয়ে ভিডিও করিস, তুই যেটা আমাকে বলেছিলিস একটা সময়, শোন ভালো করে গিয়ে জিজ্ঞাসা করবি, আমি কাউকে প্রথম দিন ফোন করিনি, আমার নাম্বার খুঁজে আমাকে ফোন করা হয়েছিল, মাইন্ড it. হ্যাঁ, আমি লোককে তেল দিয়ে ফোন করি না, এটা আমার সব বিরুদ্ধ কাজ। আর যদি করতেই হতো তাহলে টিনু সুন্দরীকে করতাম। জিজ্ঞাসা করে দেখিস তো, জিজ্ঞাসা করে দেখিস যে টিনুকে আমি কবার নিজের থেকে উপযাচক হয়ে ফোন করেছি, জিজ্ঞেস করে দেখিস। তাই ভাঁট বকতে আসবি না, তোদের আসলিয়াত চলে এসেছে, সব কটার আসলিয়াত চলে এসেছে, তোরা কি জিনিস আর কি। এবার তোরা বলতে পারিস যে ফকলুর কথা বিশ্বাসযোগ্য না, একদম ফকলুর কথা বিশ্বাসযোগ্য, কারণ এই কথাগুলো একদম ঠিক বলছে, একদম ঠিক বলছে, ঠিক আছে? অর্থাৎ ফকলুর এই কথাগুলো অবশ্যই বিশ্বাসযোগ্য। তারপরে এখন তোকে নিয়ে কন্টেন্ট করে আমার কোনো লাভ নেই, তুই আমাকে নিয়ে কন্টেন্ট করিস ভিউজের জন্য, আর তুই আমাকে নিয়ে কন্টেন্ট করিস আমার কাছ থেকে যেসব ভিউয়ার্সরা গেছে তাদেরকে নিয়ে নাড়াঘাটা করার জন্য। অর্থাৎ তোকে পাত্তা দিয়ে লাভ নেই। আজকের একটু ইচ্ছা করলো, প্রচুর চুলকেছিস, বুঝেছিস, প্রচুর চুলকেছিস, তাই বললাম। যাই হোক ভিউয়ার্স, এ আমার কন্টেন্ট নয়, একে আমি কন্টেন্ট করতে চাই না। আরও একজনকে আমি কোনো কন্টেন্ট করি না, কিন্তু এত অসভ্যের মতো আমার পায়ে পথে লেগে আছে, মানে বলার অযোগ্য। আমি তাকে মানে একদমই কন্টেন্ট করি না, তাকে আমি কিছু বলি না, ইগনোর করি, কারণ আমি জানি এর মানে কি বলবো প্রবলেম আছে, ঠিক আছে। How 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 করতে থাকবে, ইরিটেট হয়ে যাবে, এক্সাইটেড হয়ে যাবে, অসভ্যের মতো চিৎকার করবে, তারপরে হিতাহিত জ্ঞান হারিয়ে সে নাকি অনেক কিছু সেই সব বাদ দিয়ে স্ল্যাং কথা বলবে, মানে ইরিটেট ইরিটেট কথা বলবে, ওইসব নোংরা কথা আমি বলতেও পারবো না, আমি যা আমি তাই থাকবো। তো এই ভদ্রমহিলা আমার পিছনে কিন্তু কদিন ভোর খুব লেগেছে, আমি বহুবার কনসার্ন করেছি যে না একে নিয়ে আমি কোনো কথা বলি না, তবু এক কথা হ্যাজোর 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 করে যাচ্ছে। কি বলবো, সত্যি আমি বুঝতে পারি যে মানে এদের কন্টেন্টের খুব দুরবস্থা, টিনু ছাড়া তো কন্টেন্ট নেই, আর অন্য কন্টেন্ট করলে সেভাবে হয় না, তাই আমাকে চুলকে যদি একটু ঘা হয় আর কি, সেই জন্যই কন্টেন্ট করতে আসে। যাই হোক, এদেরকে নিয়ে আমি কন্টেন্ট করব না, কারণ আমার কাছে কন্টেন্ট রয়েছে, আমি কেন এদেরকে নিয়ে নাড়াঘাটা করতে যাব। কিন্তু এদের স্বভাব আমাকে নিয়ে প্রতিদিন এদের দুজনেরই দেখছি চুলকানি এত স্বভাব। আরও একজন আছে, সেও নতুন যুক্ত হয়েছে। যাই হোক, এই দুজনকে একটুখানি দেওয়ার ছিল। আর ফকলুর লাইভটা তারপরে আমি আর কন্টিনিউ করিনি, তোমাদের সামনে চলে এসেছি। আমি আবার লাইভগুলো ভালো করে দেখব এবং জিস্টগুলো দেখে তোমাদের সামনে কন্টেন্ট করে অবশ্যই প্রেজেন্ট করব, কারণ ফকলু ওখানে কন্টেন্ট দিয়েছে, ঠিক আছে, ওই জন্য করবো। আচ্ছা, এবার বাই the way, এবার কথা হচ্ছে যে তাহলে তুমি বলতে চাইছো যে ফকলু যা বলছে সব সদা সত্য কথা বলিব, এরকম ব্যাপার না। আমি একবারও বলছি না, কিন্তু আমি ও যেখানে যেখানে মিথ্যা বলেছে সেগুলো ধরে ফেলেছি, সেগুলো ধরে ফেলেছি। হ্যাঁ, সবটা ওরম করে বলা সম্ভব না, আমাকে আবার দেখতে হবে। তো সেগুলো কিন্তু ও মিথ্যা বলেছে, কিন্তু ওর এইট্টি পার্সেন্ট কথা সত্যি, কারণ সত্যি কথা যেখানেই বলবে সেখানে এক হয়। ওই জন্য ও যা যা ওর এতদিন আমি অনেক কল রেকর্ড পেয়েছি, তো সেইগুলো থেকে এটা পরিষ্কার ও সত্যি কথা বলছে। আর এই কথাগুলোই ও চারিদিকে বলছে, তার কারণ এগুলো ওর মনের মধ্যে রয়েছে, বুঝতে পেরেছো? হ্যাঁ, এবার ও যদি বলে দুধকা ধোয়া তুলসী পাতা, ও ধোয়া তুলসী পাতা একদমই নয়, দুটোই সমান, দুজন দুজনকে মুরগি করতে গিয়ে দুজন ফেসে গেছে, ঠিক আছে। তো এটুকুই বলার ছিল ভিডিওটা, টাটা।